কুয়াশা জ্যাকেট, এটা কিন্তু হুডি সিস্টেম।
কুয়াশা, এই সেই শীতের ভাইরাল কুয়াশা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে জি দেখছেন ব্ল্যাক, চায়নার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জি প্রচুর চাহিদা।
ও প্রচুর চাহিদা এখন বর্তমানে মার্কেটে।
আপনি 1 বছর 3 মাসের গ্যারান্টি পাবেন, মানে 13 মাসে।
সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে আবার মকমলের ভিতরে।
আচ্ছা, জ্যাকেট যেগুলা,
তো এটা হচ্ছে এই বছরের নতুন প্রোডাক্ট আমার। আর এগুলোর কালার কম্বিনেশনগুলো দেখাই আমি। এটা কিন্তু বাটন ফেব্রিক্সেরটা, আপনি চাইলে চেনটাও নিতে পারবেন।
আচ্ছা, বাইরের দেশের জ্যাকেটের মতন মনে হইতেছে, এত মোটা। এইটা ভাই অস্থির একটা কালার।
কালারটা দেখছেন, ভেলভেটের শেকেটগুলো দেখেন, আপনাকে দেখাই।
হ্যাঁ আচ্ছা, চায়না ফেব্রিক্স,
কাপড় দেখছেন একদম চায়না ফেব্রিক্স কিন্তু ভাই এটা। এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই। এই একটা কালার দেখেন, যে হোম ডেলিভারি দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই যে কট কাপড়ের ভিতরে এগুলো
এটা হচ্ছে ভাই কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে, দেখছেন দেখছেন এগুলো ডাবল পার্টের মধ্যে থাকবে।
চায়না জ্যাকেট যেগুলো, ক্যামো প্রিন্টের যেগুলো আর কি, প্রচুর প্রচুর কালার ডিজাইন সাইজ আছে।
দেখছেন আর্মি প্রিন্ট, ক্যামো প্রিন্ট, দেখছেন সুইট ভেলভেট, স্টাইলিশ প্রোডাক্ট এগুলো।
ওকে, জাস্ট চমৎকার প্রোডাক্ট।
এই দেখেন একটা ব্লু কালারের মধ্যে দেখছেন ফেড করা আছে।
এই যে
এই দেখেন একটা কালার, একদম রিজনেবল প্রাইস।
ডেনিমের প্রাইসটা কিন্তু রিজনেবল আছে,
এই যে দেখেন ব্যাক প্রিন্ট, উইয়ান জাস্টিস।
এটা তো একটু স্টাইলিশ। আচ্ছা, ও রে, দেন আরেকটা।
এই যে দেখেন হোয়াইট, এই দেখেন একটা কালার ব্লু।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা সাদিয়া ফ্যাশনে। আর এখানে আসলে আপনারা ভার্সিটি জ্যাকেট, জ্যাকেট, তার পাশাপাশি কিন্তু আপনারা ডেনিম জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। আমার সামনে আছে মঈন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো শুনলাম যে শীতের জন্য এবার নতুন নতুন কালেকশন চলে আসছে, কি কি আসলো এবার?
জি, এবার তো শীতের মধ্যে অনেক প্রোডাক্ট উঠাইছি, তার ভিতরে আমরা ধারাবাহিকতায় সবসময় ভার্সিটি আমরা এগুলো দেখাই থাকি প্রতি বছরই।
আচ্ছা,
এবার আমার কাছে ইউনিক কিছু আছে চায়নার মধ্যে, হ্যাঁ চায়নার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর রিজনেবল প্রাইসের মধ্যেও থাকবে হচ্ছে আপনার জ্যাকেট।
ভার্সিটি জ্যাকেটের ভিতরে। ও আচ্ছা, ওই জ্যাকেট কিন্তু আপনি অলরেডি একটা নিজে পরে আছেন তাই না, হাইনিকের সাথে?
এই জ্যাকেটগুলো থাকবে, হ্যাঁ নিজে একটা পরে আছি, হ্যাঁ এটার ভিতরে।
খুব ভালো লাগতেছে।
আর এগুলো হবে আর্মস খুব ভারী, আর ভিতরে কাপড়টাও হবে জাস্ট জোস, বুঝছেন যে শীত কাভার করবে প্রচুর।
আচ্ছা, শীত কাভার করবে একদম শেরফা করা। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 99 নম্বর শপ সাদিয়া ফ্যাশন। এটা পশ্চিম পাশে গোল চত্বরের সাথেই।
আচ্ছা
তো কথা বাড়াবো না, সরাসরি দেখবো না, আজকে প্রথম দেখাবো ভার্সিটি জ্যাকেটের মধ্যে।
ওকে, তো শুরুতে আমরা কোনগুলো দেখবো? versity jacket, এটার কিন্তু প্রচুর চাহিদা এখন বর্তমানে মার্কেটে।
জি versity jacket, জি প্রচুর চাহিদা, একদম কিলি ফিনিশিং সহ দেখা যায় দেখেন।
হ্যাঁ, একদম সেলাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি।
আর ভিতরে থাকবে ভাই মখমলের কাপড়, জি
ও ভিতরের যে ইয়াটা আর কি, ফিউজিং এর কাপড়টা যেটা মখমলের ভিতরে।
মখমল থাকবে। আর প্রত্যেকটা স্ন্যাপ বাটনের মধ্যে, আর কাপড় কোয়ালিটি জাস্ট ওয়াও থাকবে ভাই। এগুলো জিসমি প্রচুর বেশি, বুঝতে পারছেন?
ওকে,
একটা লোকাল প্রাইসের ভার্সিটির চাইতে এগুলো হাজার গুণে ভালো।
সাইজগুলো কটা হবে?
সাইজগুলো এম এল এক্সেল তিনটা করে হবে, আর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা আজকে। জি 1800 টাকায় প্রাইস থাকবে।
1800 টাকা।
সাইজ হবে এম এল এক্সেল তিনটা করে।
আচ্ছা
এ দেখেন একটা, জি
ওকে, এখানে কিন্তু কোয়ালিটি আছে, আপনারা 1000 টাকাও পাবেন, আবার 1500 টাকাও পাবেন, আবার 2500 টাকাও পাবেন, 2000 টাকাও পাবেন।
জি
কোয়ালিটির একটা ব্যাপার আছে। ওকে,
এগুলো একটা পরলে মন খুশি হয়ে যাবে, কারণ কি লোকাল ভার্সিটি দেখাবোই না আপনাদেরকে, ওইটা আমার মার্কেট ভরা, তো ইউনিক কিছু দেখাই।
একদম। আচ্ছা, যারা একটু কোয়ালিটি খোঁজে, এটার কাপড়টা আসলেই ভালো আর অনেক ভারী কিন্তু এটা।
ইউনিক কিছু দেখালে হ্যাঁ কোয়ালিটি ফুলের ভিতরে। এই দেখেন একটা খুবই ভারী, আর ভিতরে পাটটা দেখেন ভাই,
হ্যাঁ, অনেক ভারী, কারণ ভিতরের পার্টটা কিন্তু লোকালে আবার এটা থাকবে না।
জি লোকাল ভার্সিটি দেখলে আপনি চিনে যাবেন, কিন্তু এগুলো খুবই স্মুথ আর কোয়ালিটিফুল জিনিস।
এই যে দেখেন, ওকে, প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা মাত্র, আর সাইজ ML XL। আর হোলসেলারদের জন্য বিশেষ করে হোলসেলাররা আমাদের স্টক প্রচুর পরিমাণে আছে এখন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, তাহলে স্টকের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা মাত্র। এই যে মাস্টার কালার, জি কালারেরগুলো হাতার ফিনিশিংও কিন্তু ভাই জোস থাকবে, দেখেন।
আচ্ছা, এই যে আরেকটা কালার কিন্তু, ও সম্পূর্ণ অ্যাপ্লিক করা, একদম সম্পূর্ণ অ্যাপ্লিক করা।
হ্যাঁ, একদম এমব্রয়ডারি করা।
আচ্ছা
আর এগুলো বললাম তো, আপনি শিলি ফিনিশিং কাপড় নিয়ে আমাদের এখান থেকে আপনি 1 বছর 3 মাসের গ্যারান্টি পাবেন, মানে 13 মাস।
আচ্ছা,
13 মাসের ভিতরে যদি কাপড় কোয়ালিটি কিছু হয় রিটার্ন ব্যাক করতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, মকমলের ভিতরে, মকমল বলতে বেলভেট আর কি, বেলভেট যেটা না, বেলভেট ইয়া যেটা।
এটা হচ্ছে আবার মকমলের ভিতরে। হ্যাঁ, এটা মকমল ফেব্রিক্স, বেলভেট কাপড়। হ্যাঁ, বেলভেটের মধ্যে একটা দেখেছি চায়না প্রোডাক্ট, এটা বেলভেটের মধ্যে।
আচ্ছা,
বেলভেটের মধ্যেও কালার হবে আপনার 2-3টা।
ওকে, এটা বেলভেটটা তো আরো মোটা লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, মোটা। এটা হলো চায়না ফেব্রিক্স একটা, দেখ।
ভিতরের সেটটা যদি একটু দেখাই, এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা না, আস্তরের যে ফিনিশিংটা, এটা খুব কোয়ালিটিফুল।
জি,
নর্মালি কোয়ালিটিতে এটা থাকে না।
আর এগুলো প্রচুর গরম দিবে ভাই, এগুলো ভেলভেট কাপড় তো প্রচুর গরম দিবে।
আচ্ছা, ডিজাইনগুলো যদি একটু ভালোভাবে দেখি আমরা, খুব চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখেন একটা, এই দেখেন। আর অবশ্যই যারা দেখবেন তারা স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ স্ক্রিনশট দিলে কি হয় আমাদের জন্য ভালো হয়, আপনাদের প্রোডাক্টটা আমরা বুঝতে পারি কোনটা আপনি নিতে চাচ্ছেন।
ওকে, দাম কি 1800ই?
1800 টাকা পড়বে। এই দেখেন, এইটা হচ্ছে ভেলভেটের মধ্যে, দেখেন ভেলভেটের কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখেন খুবই জোর।
হ্যাঁ, বেলভেটের ভিতরে, সুয়েট ভেলভেট আর কি। ফিনিশিং কোয়ালিটি, তাছাড়া কলার থেকে কাজটা দেখেন কত চমৎকার।
আর ভিতরের পাটও কিন্তু সব মখমল ফেব্রিক্স দেওয়া থাকবে, দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
আচ্ছা, একদম
আমি কি বললাম, ওইগুলো 1000-1200 দিয়ে না নিয়ে এই প্রোডাক্ট আপনি যদি 1800 দিয়েও নেন, আপনার পুরো বছর কাভার হয়ে যাবে।
ওকে,
এই দেখেন একটা কালার, এই কালার,
চমৎকার। আর একটা জিনিস দেখার পর মানুষ বলবে যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই একটা কালার। আর এগুলো স্টিচ ফেব্রিক্স তো, এগুলো 46 পর্যন্ত লাস্ট বডি সাইজ নিতে পারবে।
কেমন, খুব সুন্দর সুন্দর। আচ্ছা,
যাদের 46 বডি সাইজ আছে তারাও এগুলো পরতে পারবে।
নিতে পারবে
আপনার ML XL, আর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্রাউন, সাদা হাতায় কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য ব্রাউনটা দিছে, দেখছেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
ও, ব্ল্যাকের ভিতরে জাস্ট অসাধারণ, <laughs> ব্রাউন দিয়ে দিচ্ছে। মানে এটা যারা একটু কালার কম্বিনেশনের মধ্যে নিতে চায়, ডিপ কালারের ভিতরে, তারা নিতে পারে।
হ্যাঁ, এইটা নিতে পারবে।
1800 টাকা।
জি, 1800 টাকা থাকবে মাত্র প্রাইস। এই যে sky colour, sky colour, sky colour তো কোথাও পাওয়া যায় না, এগুলো কালার খুবই চাহিদাপূর্ণ কালার।
এই কালারটা তো সুন্দর, ইউনিক একটা colour। হ্যাঁ, এটা রিপ কোয়ালিটি খুবই ভালো দিছে কিন্তু, রিপের যে কোয়ালিটিগুলো।
হোলসেল দোকান ভাই, কি বললাম, হোলসেল দোকান আমার মূলত।
তবে ওয়েট অনেক। আপনারা কি হোলসেল করেন? দেখতেছি প্রচুর প্রোডাক্ট স্টক আছে।
হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট স্টক আছে, কিন্তু কি স্টক হচ্ছে আপনার দিনের দিন দিন শেষ হয়ে যায়, বুঝতে পারছেন শাকিল ভাই, একদিনে স্টক শেষ হয়ে যায়, আপনার বলতে পারবেন না যে স্টক এত আছে তাও শেষ হয়ে গেছে।
আচ্ছা, জাস্ট প্রোডাক্ট সেই লেভেলের একটা প্রোডাক্ট।
জি, অতিরিক্ত প্রোডাক্ট আনছি এবং এগুলো যদি নিতে হয় তাড়াতাড়ি নিতে হবে। এখন আমি যেটা পরে আছি জ্যাকেট, তো এটা হচ্ছে এই বছরের নতুন প্রোডাক্ট আমার।
ওই জ্যাকেট যেগুলা আপনি তো হাইনিকের সাথে পরছেন, খুব ভালো লাগতেছে।
জি, হাইনেকের সাথে বলছে, আমার কাছে হাইনেক অ্যাভেলেবেল আছে, 350 করে প্রাইস পড়বে, চাইলে নিতে পারবেন জ্যাকেটের সাথেই।
আচ্ছা,
তো আমি যেটা পরছি এটা হচ্ছে zipper system, zipper সিস্টেম।
zipper style ভিতরে।
আর এই যে এগুলো হচ্ছে বাটন সিস্টেম, এই দেখেন বাটন সিস্টেম।
আচ্ছা, চাইলে দুইটা স্টাইলে নিতে পারবে।
তো জি, দুইটা স্টাইল নিতে পারবেন, প্রত্যেকটা কালার আপনি চাইলে জিপার ব্যবহার করে নিতে পারবেন, প্রত্যেকটার ভিতরে জিপারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর এগুলোর কালার কম্বিনেশনগুলো দেখাই আমি।
আর ফেব্রিক্সটা ভিতরের থেকে না দেখলে বুঝতে পারবেন না কতটা গরম।
জ্যাকেটের ভিতরে চেক। আর অনেক গরম এগুলা, বাতাস ঢুকবে।
এগুলো প্রচুরটা গরম, অনেক অনেক, কখনো চান্স নাই, দেখছেন কখনো চান্স নাই।
ভিতরে ইয়া দেওয়া আছে।
আর আস্তরের কাপড় এভাবে দেওয়া আর ওয়েট যেভাবে দেওয়া, কি খুবই জোস ফেব্রিক্সের বানাইছে। আর এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
1200 টাকা থাকবে চেক। এই দেখেন আমি যেটা পরছি এটা বাটনটা, এটা কিন্তু বাটন ফেব্রিক্সেরটা।
ওই ভাই যেটা পরে আছে। আচ্ছা,
আপনি চাইলে চেনটাও নিতে পারবেন, চেনটাও প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা স্টাইলই আছে সেম ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, আর এগুলোর সাইজও থাকবে আপনার এম এল এক্সেল তিনটা করে। এই দেখেন একটা কালার,
এটা কি ভাই? এটা তো পুরো বাইরের দেশের জ্যাকেটের মতন মনে হইতেছে, এত মোটা।
একদম ইউনিক নিয়ে আসবো। আর কি বলছিলাম, যেটা বলছিলাম যে অবশ্যই এই প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষা করতে হবে, কারণ এটা একদম ইউনিক প্রোডাক্ট থাকবে সবগুলো।
আচ্ছা ভাই, আমরা যে ইউরোপে যেগুলো দেখি যে আসলে ভারী শীতের জন্য পরে, এই যে কালার গুলা দেখেন, এইটা ভাই অস্থির একটা কালার।
আর এগুলোর আংশ থাকবে খুব ভারী। জি, এই কালারটা দেখছেন ভাই, কালারটা দেখছেন কি কি কালার, খুবই জোস লাগে।
ফটোশুট করলে এটা পরে সেই লাগবে।
দেখেন কালারগুলো যে মাথা নষ্ট মাথা নষ্ট কালার নিয়ে আসছে সব। এগুলোর সাইজও থাকবে এম এল এক্সেল তিনটা, আর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
তিনটা 1200 টাকা,
এই দেখেন একটা কালার ভাই, কালার কোনটা থেকে কোনটা দেখবেন, দেখছেন?
কলারে শেরফা করা।
যেগুলো কালার দেখাবো সব চাহিদাপূর্ণ কালার আর পছন্দিত কালার।
আচ্ছা,
এই যে ইয়েলোর ভিতরে দেখেন ব্লু কম্বিনেশন, দেখছেন কালারফুলের মধ্যে।
একটু কালারফুল, কালারফুলের ভিতরে।
এটার প্রাইস থাকবে 1200 টাকা মাত্র, আর সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে।
দাম পড়বে 1200 টাকা, Size available.
জি, এই দেখেন একটা কালার, দেখছেন।
হ্যাঁ, জাস্ট চমৎকার আউটলুক।
এগুলো হচ্ছে চেকের চাপদের আমরা শেষ করলাম।
1200 টাকা।
এখন দেখাবো সুইট ভেলভেট, যেটা আপনার জ্যাকেট, হ্যাঁ ভেলভেটের জ্যাকেট গুলো দেখেন, আপনাকে দেখাই।
ভেলভেটের জ্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু পাতলা হবে, বাট হচ্ছে যে আপনাকে শীত কাভার করবে, শীত কাভার মতন একটা প্রোডাক্ট, জাস্ট সুন্দর একটা।
এটি সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ প্রচুর কাভার করবে। আর এগুলোর প্রাইসও রিজনেবল প্রাইস থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র আগেরটাই 1200 করে।
1200 টাকা,
জি, এই দেখেন একটা কালার, দেখছেন, এটা হচ্ছে ডিপ সুরমা কালার যেটা, এটারও সাইজ এম এল এক্সেল তিনটা, আর প্রাইস থাকবে 1200 টাকা।
খুব সুন্দর। আচ্ছা, একদম 1200 টাকা।
এই যে হাওয়াইটে দেখেন,
ও, জ্যাকের মধ্যে প্রিন্টের মধ্যে চলে আসছে।
জি প্রিন্টের মধ্যেও চলে আসছে। কাপড় দেখছেন একদম চায়না ফেব্রিক্স কিন্তু ভাই এটা, দেখছেন কালার না, এগুলো অরিজিনাল কাপড় যেগুলো না, ওই কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা, চায়না ফেব্রিক্স, এগুলো তো কালারও যায় না।
এই কাপড় দিয়ে তৈরি করা তো এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা,
আর ভুসকা যে অনেকে বলবেন, ভুসকা ওঠারও কোনো চান্স নাই, যেটা ভুসকা উঠবে।
1200 টাকা।
জি, 1200 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, জ্যাকেটের প্রাইস পড়বে 1200 টাকা করে।
দেখেন এই একটা কালার,
ওকে,
এই যে দেখেন আরেকটা দেখাই ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো দেখেন, জোর জোর ডিজাইন।
ওই প্রিন্টের ভিতরে অনেক অনেক ডিজাইন আছে। 1200 টাকা পড়বে।
আর এখন দেখাবো কট কাপড়ের মধ্যে শেরফা। শেরফা তো ডেনিমের মধ্যে সবসময় ছিল, এখন কটের মধ্যে চলে আসছে।
কট কাপড়ের শেরপা, কট কাপড়, ফুল বডি শেরপা একদম।
দেখেন ফুল বডি শেরফা থাকবে, একদম ফুল বডি শেরফা থাকবে কট কাপড়ের মধ্যে। কালার এভেল আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে দুইটা করে, এম আর এল দুইটা করে সাইজ হবে। এল যেই প্যাটার্ন ওইটা 42 প্যাটার্ন এক্সেল এর মানুষ করতে পারবে।
আচ্ছা, এই যে কট কাপড়ের ভিতরে এগুলো
এই একটা কালার দেখেন, যে কট কাপড়ের মধ্যে কালারগুলো দেখেন ভাই, মাত্র 1200 টাকা পড়বে।
দাম পড়বে 1200 টাকা করে।
আর সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে। এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ফুল শেরফা, এগুলো প্রত্যেকটা ফুল শেরফা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে কট কাপড়ের শেরফা।
ডেনিমের মধ্যে তো সবসময় শেরফা দেখছেন, এখন কোয়াটের মধ্যেও দেখাই।
আচ্ছা, এই জিনিসগুলো যারা ঢাকার বাইরে নিতে চায়, যার যেটা পছন্দ তারা কিভাবে অর্ডার করতে পারে?
কারণ যে আমরা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দেই। যদি আপনি চান যে আপনার গ্রাম সাইডে, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা পাঠাও দিকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ পেমেন্ট করলেই হবে।
একদম হোম ডেলিভারি দিবেন।
যে একদম হোম ডেলিভারি দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা,
এ দেখেন একটা কালার। আর হোলসেলাররা বিশেষ করে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো হোয়াটসঅ্যাপে নক করবেন, হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে আপনারাও পারচেস করতে পারেন প্রোডাক্ট।
নাম্বারে যোগাযোগ করলেই হবে। ওকে, এগুলোর দাম পড়বে 1200 টাকা, কট কাপড়ের জ্যাকেট যেগুলা।
এই দেখেন একটা কালার, মাত্র 1200 টাকা। সাইজ থাকবে এম আর এল, জি এম আর এল থাকবে তিনটা, দুইটা সাইজ।
আচ্ছা, আর মোটামুটি ভালো ভারী কিন্তু, দেখেন কতটা মোটা এবং কতটা হেভি কোয়ালিটি।
এই যে একটা একদম ভাই কি বললাম, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর কালারগুলো আপনি কি বলবো, হ্যাঁ করবেন।
আর এগুলো তো স্টাইলিশ প্রোডাক্ট, তো ভাইয়ের মতন একটা নিচে একটা হাইনিক পরে বা একটা টি শার্ট পরে পরবেন, খুব ভালো লাগবে।
জি হাইনেকের জন্য এক্সট্রা কোথাও যেতে হবে না, আমার কাছেই পাবেন, আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন একটা কালার, এটা হচ্ছে ভাই কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে, দেখছেন দেখছেন এগুলো ফুল স্টিচ থাকবে।
চায়না জ্যাকেট যেগুলো,
আর এগুলো কিন্তু ওয়ান পার্ট না, এগুলো কিন্তু ডাবল পার্ট, দেখছেন এগুলো ডাবল পার্টের মধ্যে থাকবে।
কাপড় কোয়ালিটি ডাবল পার্টের।
আর এগুলো একদম হোলসেল প্রাইজে আগেও দিছিলাম 1700, বাট এখন আপনার ভিডিওর ক্ষেত্রে 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকা থাকবে।
আচ্ছা, 1500 টাকা।
এই দেখেন এটার ভিতরে দেখে আর্মি প্রিন্ট আছে একটা, দেখছেন আর্মি প্রিন্ট, ক্যামো প্রিন্ট, এইটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, ক্যামো প্রিন্টের যেগুলো আর কি, 1500 টাকা।
আর এগুলো সাইজও থাকবে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে।
জি এই একটা কালার দেখেন, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
জি এই যে দেখেন ভাই, এইগুলো তো দেখাবো না, দেখছেন সুইট ভেলভেট, সুইট ভেলভেটের মধ্যে জ্যাকেট, হ্যাঁ একদম ডিজাইন করা।
এরকম প্রচুর প্রচুর কালার ডিজাইন সাইজ আছে। সুইট ভেলভেট ডিজাইন করা তো কাপড়ে, সুইট ভেলভেটে ডিজাইন করা, লেজার ডিজাইন,
এগুলো কিন্তু ডাবল পার্ট, এটাও কিন্তু ওয়ান পার্ট না, এটাও ডাবল পার্ট।
ডাবল পার্ট একদম।
আর এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এই যে ডাবল পার্টের ভিতরে
দেখছেন এটারও সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা, 1200 1500 টাকা থাকবে মাত্র।
প্রাইসটা 1500। এগুলা এগুলো একটু স্টাইলিশ তো, এটার সাথে একটা হোয়াইট কালারের একটা হাইনিক পরলে দারুণ লাগবে।
এই দেখেন একটা কালার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক, ফুল ব্ল্যাক। যে কোনো আউটফিট এগুলো পরলে যে কোনো কিছুর সাথে ভাল লাগে। এগুলো আপনি আউটলুকিং, আর জাস্ট ঢাকা যারা থাকেন তারা তো পরতে পারেন, কারণ ঢাকায় অতটা শীত পড়ে না। তো ঢাকায় যারা চান তারা অবশ্যই এগুলো বেশি তাড়াতাড়ি পারচেস করতে পারবেন, শপে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর সুইট ভেলভেট কাপড় এমনি গরম হয়, তার ভিতরে আপনারা ঢাকার ভিতরে তেমন শীত পড়ে না, আরও ভালোভাবে পরতে পারবেন, স্টাইলিশ প্রোডাক্ট এগুলো।
ওকে, জাস্ট চমৎকার প্রোডাক্ট, মানে আপনাকে আউটলুকটা সেই আসবে, দারুণ।
এই দেখেন একটা কালার, হ্যাঁ ওইটা দেখাইছিলাম বাটনে, এখন জিপার, হ্যাঁ সেম হ্যাঁ জাস্ট জিপার, এটা হচ্ছে জিপার, ওইটা বাটন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
ও মানে সেম ফ্যাব্রিক সেম প্রোডাক্ট, এটা জাস্ট জিপারের স্টাইল। অনেকে বাটনটা পছন্দ করে না, জিপারটা নিতে পারেন।
জিপারটা নিতে পারেন, তো তাদের জন্য জিপারের ব্যবস্থাও আছে আমার কাছে, সব রকম ব্যবস্থা আছে, আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই দেখেন একটা কালার, মাত্র 1500 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, 1500 টাকা।
আর সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। এই হচ্ছে অলিভ কালার,
আচ্ছা, দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা মাত্র। তো এক ডেনিমের আছে আমাদের কাছে, ডেনিমের মধ্যে আমি কিছু দেখাই, সলিড হবে প্লাস ব্যাক প্রিন্টেরও কিছু ডেনিম হবে।
আচ্ছা, এছাড়াও শুনলাম যে আপনাদের কাছে ডেনিমের কালেকশন আছে অনেক। আচ্ছা, এগুলো হচ্ছে সলিড।
হ্যাঁ সলিডের মধ্যে দেখাই, এই যে দেখেন
এখন অনেকে চাইলো ভাই আমি ডেনিম নিচ্ছি, এটার মধ্যে আমি একটু শেরফা চাই, ফুল বডি চাইলে ফুল বডি।
শেরফা চাই, সেটা ব্যবস্থা আছে আমার কাছে, আপনার জন্য আমার কাছে ফুল বডি শেরফারও ব্যবস্থা করা আছে। এই যে ডেনিমের মধ্যে ফুল বডি শেরফা,
আচ্ছা, কেউ যদি চাইবে আমি ফুল বডি নিব না, শুধু কলারটা নিব,
হ্যাঁ জাস্ট কলারটাও হবে। আপনার যদি ফুল বডি নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 1000 টাকা, কলারটা নিলে 900, আর জাস্ট ডেনিম যদি নেন সেক্ষেত্রে 800 টাকা পড়বে প্রায়।
800 টাকা পড়বে।
জি, জাস্ট ডেনিম পড়বে 800 টাকা করে। এই দেখেন একটা কালার, ব্লু কালারের মধ্যে দেখছেন ফেড করা আছে, প্লাস স্কেচ করা আছে।
ওকে, এই যে হালকা একটু স্কেচ করা,
জি, আর কাপড় কিন্তু আউন্স ভারী থাকবে নর্মাল।
সলিড নিলে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা প্রাইস পড়বে। আর সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে। এই দেখেন একটা কালার, একদম রিজনেবল প্রাইস।
ডেনিমের প্রাইসটা কিন্তু রিজনেবল আছে,
আর কাপড় কোয়ালিটি জোস হবে। যারা দূরে থাকেন তারা কুরিয়ারে নিতে পারবেন, আর যারা ঢাকায় সামনাসামনি থাকেন তারা অবশ্যই শপে এসে নেবেন, তাহলে প্রোডাক্ট কোয়ালিটিটা ধরলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোয়ালিটিটা কত জোস।
চাইলে নিতে পারবেন সবাই। আচ্ছা, একদম দাম পড়বে মাত্র 800 টাকা।
এই দেখেন একটা কালার, প্রত্যেকটারই এম এল এক্সেল তিনটা করে সাইজ, 800 টাকা থাকবে মাত্র। এই যে দেখেন ব্যাক প্রিন্ট, হ্যাঁ এটা ব্যাক প্রিন্ট থাকবে, এটা হাতার মধ্যেও কাজ করা থাকবে দেখেন প্রত্যেকটাতে, দেখছেন।
এটা তো একটু স্টাইলিশ। ওকে, হ্যাঁ, হাতার ভিতরে কাজ করা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এই দেখেন ব্যাক প্রিন্টের মধ্যে দেখছেন, এগুলো ব্যাক প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্যাক প্রিন্ট অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এই জাস্ট চমৎকার একটা প্রোডাক্ট,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেখাইলে আমাদের প্রোডাক্টটা আপনাদের কাছে সেল করতে সুবিধা হবে।
800 টাকা পড়বে।
মাত্র 800 টাকা প্রাইস থাকবে।
সরি, এগুলো কি 800 টাকাই?
জি, 800 টাকাই থাকবে, 800ই।
800 মানে ব্যাক প্রিন্ট, আমি তো ভাবতেছি মনে হয় ভুল বলতেছে, এগুলো 800।
না না, 800 টাকাই থাকবে ব্যাক প্রিন্ট। ব্যাক প্রিন্ট 900 করে ছিল, বাট হোলসেল ক্ষেত্রে দিয়ে দিলাম মাত্র 800 টাকাই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর যারা পাইকারি নেবে সেক্ষেত্রে দাম আরো কমে যাবে, আরো কমবে।
পাইকারি ক্ষেত্রে আরও কমবে, পাইকারি ক্ষেত্রে অনেকটাই কমে যাবে প্রাইস।
এই জ্যাকেটের সাইজ হবে কয়টা?
এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ হবে।
এই দেখেন উইয়ান জাস্টিস, দেখছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে আপনার 800 টাকা।
জি, 800 টাকা করে থাকবে প্রাইস, দেখছেন
ওকে, প্রচুর প্রচুর colour, size, design available.
Available আছে। এই যে দেখেন কালার, 800 টাকা থাকবে প্রাইস।
800 টাকা পড়বে।
এই একটা কালার দেখেন,
এই আচ্ছা, দাম পড়বে 800 টাকা।
800 টাকা থাকবে মাত্র। আর শেরফা বলছিলাম, শেরফার মধ্যে আমার কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে।
যারা ফুল বডি শেরপা, কলার শেরপা এগুলো নিতে চায়
হ্যাঁ, ফুল বডি শেরফা নিতে চান, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
সলিডের ভিতরে
আর এটা যেমন সেমন ব্ল্যাক না, এটা কিন্তু ডায়মন্ড ব্ল্যাক থাকবে, একদম গ্লোসি কাপড়।
একদম চিকচিক করে।
হ্যাঁ, একদম গ্লোসি কাপড় থাকবে। আর এগুলো ইউরোপিয়ান সাইজের মতনই, এম সাইজটাও বড় হবে, নর্মালি বড় সাইজই হবে। যারা এম সাইজের চেস আছে 38-40, তারা এমটা নিলেই পড়তে পারবেন।
আচ্ছা,
এই দেখেন একটা কালার,
ওকে, লাইট ওয়াশের ভিতরে 1000।
লাইট কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যে 1000, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা। এই যে দেখেন হোয়াইট,
ও রে, এটা তো সেই স্টাইল ভাই, মাথা নষ্ট করা স্টাইল দেখেন।
দেখছেন ডিজাইন করা। প্লাস এটা কিন্তু ভাই রিপিট যেটা দেওয়া, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু এ দেখেন রিপিট দিয়ে লাগানো, এটা উঠার কোনো চান্স নাই।
হ্যাঁ, রিপিট করা,
নর্মাল হইলে বাটন বা ই দিয়ে লাগাইলে উঠে যেত, কিন্তু রিপিট করা তো কখনো উঠবে না।
উঠবে না।
আর এটারও প্রাইস থাকবে 1000 টাকায় মাত্র, 1000 টাকা।
1000 টাকা।
এটার ভিতরে ব্ল্যাক শেরফা দেওয়া, চাইলে হোয়াইটটাও নিতে পারবেন।
আচ্ছা, দেন আরেকটা জিন্স ব্লুর ভিতরে
এই দেখেন একটা কালার, ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা করে।
আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমি দেখাবো আপনাদেরকে নিজস্ব হয়ে, কুয়াশা জ্যাকেট। এটা কিন্তু হুডি সিস্টেম, এই যে জি কুয়াশা জ্যাকেট।
কুয়াশা, এই সেই শীতের ভাইরাল কুয়াশা।
এটার আমার কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, জাস্ট হুডি ছাড়াও পরতে পারবেন, হুডি সহ। যেটা আমি পরছি এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন, এটার মধ্যে হ্যাঁ অলিভ কালারের মধ্যে, এটার ভিতরে হুডি খুলে ইউজ করে সহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, কালারটা তো সুন্দর, অলিভের ভিতরে। চাইলে হুডি খুলে ইউজ করতে পারবেন, আবার হুডি সহ ইউজ করতে পারবেন।
এই কুয়াশা জ্যাকেটের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা আমি পরছি একটা, প্লাস এই যে দেখেন একটা কালার লাইট অ্যাশ, যে লাইট অ্যাশের মধ্যে কালারগুলো, এটা চেন সিস্টেম কিন্তু হুডিটা, চাইলে এটা খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, অ্যাশ লাইট অ্যাশের ভিতরে। খুলে ইউজ করতে পারবে।
এই যে
আর হুডি সিস্টেম কুয়াশা জ্যাকেট, ভিতরে পাট দেখাই আগে, কখনো কিছু দেখবেন এটা পেডিং তো, হ্যাঁ এই পেডিং এর বলতে এটা অরিজিনাল নাম হচ্ছে পেডিং এর, এটা হলো ফাইবারের।
এগুলো তো বাতাস ঢোকে না, না যারা বাইক চালায় বিশেষ করে তাদের জন্য কার্যকর।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা থাকবে, 1600 টাকা থাকবে।
1600 টাকা।
সাইজ থাকবে এটার এক্সেল ডাবল এক্সেল দুইটা।
আচ্ছা,
এ দেখেন আমি নর্মাল যেটা পরছি এটা হচ্ছে এক্সেল সাইজ। অনেকে মনে করে এক্সেল তো অনেক বড়, আমি কিভাবে পরবো?
এক্সেল সাইজ।
এটার সাইজটা এইভাবে বানাই জানি এটা সবাই পরতে পারে। এ দেখেন একটা কালার, দেখছেন, মাত্র 1600 টাকা।
হ্যাঁ, তাহলে দাম পড়তেছে 1600।
সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা।
ওকে,
এই দেখেন একটা কালার, দেখছেন ব্ল্যাক।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
আর আমি পরছি একটা অলিভ। এই চারটা কালার হচ্ছে আপনার হুডি সিস্টেমের মধ্যে থাকবে, মাত্র 1600 টাকা। এখন দেখাবো হুডি ছাড়া।
আচ্ছা, যারা একদমই হুডি চান না, হুডি ছাড়া স্টাইল।
এই দেখেন একটা হুডি ছাড়া, একদম হুডি। এটার ভিতরে কিন্তু ভাই দেখেন মখমল কাপড় দেওয়া।
ও, মখমল কাপড়, একদম মখমল কাপড়ের মধ্যে।
শাকিল ভাইকে আজকে ডাক দিছি স্পেশালি ওই স্পেশাল কালেকশনগুলো দেখানোর জন্যই, কারণ অনেকদিন ওয়েট করছে আপনার ভিডিওর জন্য।
ওকে,
তো আসছি যেহেতু ভালো কিছুই নিয়ে আসি, জানি ভিউয়ার্সরা দেখে নিয়ে শান্তি পায়। তো তাদের ধারাবাহিকতা এগুলো থাকবে 1500 করে হুডি ছাড়াগুলো।
আচ্ছা, 1500 করে।
জি, হুডি ছাড়াগুলো 1500 টাকা থাকবে। এগুলো সাইজও এক্সেল ডাবল এক্সেল দুইটা। এই দেখেন একটা কালার, জি
আচ্ছা, যারা মোটামুটি একটু হেভি শীতের জন্য নিতে চান, গ্রাম অঞ্চলে আছেন বা শহর অঞ্চলে যারা পড়েন, বাইরে থাকেন বিশেষ করে রাতের মধ্যে, তাদের জন্য এগুলো কার্যকর হবে।
পড়তে পারবেন। এই যে একটা মাস্টার কালার, মাস্টার কালার দেখেন এই একটা কালার।
বা সকালে ঘুম থেকে উঠতে হয় তাদের জন্য। ওকে,
আর অনেক প্রোডাক্ট আছে আমার শপে, আপনারা আসলে আমার কাছ থেকে চায়না প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 1700 করে। এগুলো শপে আসলে আমরা দেখাই দেবো আপনাদেরকে।
আচ্ছা, আর পাইকারিদের জন্য কি বলবেন?
পাইকারদের জন্য আমার কাছে এখন প্রচুর পরিমাণে স্টক আছে, দেখতেই পাচ্ছেন। তো বিশেষ করে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি নক করবেন। তাড়াতাড়ি নক করলে কি হয়, আপনার প্রোডাক্টগুলো সাইজ মেনটেন করে আপনারা নিতে পারবেন এবং সেল করেও মজা পাবেন।
ওকে।
তো বরাবর মতো কথা বাড়াবো না, সব লোকেশনটা আবারও ক্লিয়ার করে দিই। আমাদের হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা আপনারা নিউ মার্কেটের নামে চিনেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 13 নম্বর গলি, 99 নম্বর শপ, সাদিয়া ফ্যাশন। আসলে আমাকে পেয়ে যাবেন অলওয়েজ। আসসালামু আলাইকুম।